আমরা এখন কোথায়?
এইখান থেকে আমাদেরকে লাঠি নিতে হয়েছে এবং এই লাঠির দাম 30 টাকা। কিন্তু আপনি যদি চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পর এই লাঠিটা আবার পুনরায় যদি ব্যাগ দেন, তাহলে আপনি যে 30 টাকা জমা দিয়েছিলেন ওইখান থেকে 20 টাকা পাবেন। তাহলে আপনার লাঠির খরচ হচ্ছে এখানে মাত্র 10। এখন আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। অ্যান্ড চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য আপনার কিন্তু দৃঢ় একটা মনোবল থাকতে হবে এবং আপনার যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি চন্দ্রনাথ পাহাড়ে সহজে উঠতে পারবেন না। পাহাড়ে ওঠার তীব্র যে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা তার দুটোই আমার রয়েছে এবং আমি আজকে সীতাকুণ্ড জয় করেই, সীতাকুণ্ড চন্দ্রনাথের পাহাড়টি রয়েছে সেটা জয় করে আমি এখান থেকে যাবো। ওকে, সো হোয়াইট।
একটু সামনে এগিয়ে গেলেই আপনার চোখে পড়বে কলির মহাতীর্থ চন্দ্রনাথ। বলে রাখা ভালো, এখানে দুইটি গেট রয়েছে, কিন্তু আমার পরামর্শ থাকবে আপনার জন্য, আপনি অবশ্যই বাম দিকের রাস্তা দিয়ে পাহাড়ে ওঠার চেষ্টা করবেন। এতে করে আপনি অতি দ্রুত এবং সহজে উঠতে পারবেন।
তো আমরা অনেক উঁচুতে উঠে পড়েছি এবং উঁচুতে ওঠার পর এখানে প্রতিটা উঁচু স্থানেই কিন্তু আসলে এরকম ঠান্ডা পানির দোকান আপনারা পেয়ে যাবেন, যেটা খুবই দরকারি। অ্যান্ড নিচু ভিউটা জাস্ট ক্যাচ করেন কি লেভেলের নিচু একটা জায়গা, যেটা আমরা পাস করে এখানে এসেছি। সীতাকুণ্ড যে পাহাড়টা রয়েছে, সীতাকুণ্ড যে চন্দন পাহাড়টা রয়েছে, এখানে ওঠার জন্য আপনার হিউজ লেভেলের আপনার এনার্জি লাগবে। আপনার যদি ল্যাক অফ এনার্জি হয়, এনার্জিটা কম থাকে, আপনি সীতাকুণ্ডের মতো একটা জায়গায় এসে কখনোই সার্ভাইভ করতে পারবেন না। এটা শুধু একটা পাহাড় না, আমার কাছে এখন মনে হচ্ছে এটা কোনো এভারেস্টের চূড়া। আমাকে এগিয়ে যেতেই হবে এবং সীতাকুণ্ডের যে সর্বোচ্চ চূড়া রয়েছে সেইখানে আমি এবং আমার টিম মেম্বার্স যারা রয়েছি সবাইকে নিয়ে উঠবো। So I never give up. আপনি যদি এখানে নিচের দিকে তাকান, আপনার কাছে হয়তো বা ফিল হতে পারে যে আমি কত ফুট উপরে আছি, এটা হচ্ছে আপনি ইমাজিনও করতে পারবেন না। বাট এই উপরে ওঠা যে কী লেভেলের পরিশ্রম, এটাও আপনি কল্পনা করতে পারবেন না। সীতাকুণ্ড পাহাড়ে ওঠাটা আসলে এতটা ইজি না। তো আমার যারা বন্ধু বান্ধব আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই এখানে ওঠার আগে যে কাজগুলো করবেন, কিটস পরে নেবেন, হাতে একটি লাঠি রাখবেন এবং আরামদায়ক যে পোশাকগুলো রয়েছে সেই পোশাকগুলো পরে আসবেন। তাহলে এখানে আপনি এসে কমফোর্টেবল ফিল করবেন। আর এখানে একটু পর পরে হচ্ছে আপনি মুদির দোকান অথবা পানির দোকানগুলো পেয়ে যাবেন। তো আপনার অতিরিক্ত পানি নিয়ে আসার কোনো প্রয়োজন। গাইস, আসলে যে ভিউটা আপনাদেরকে না দেখালেই নয়, just awesome, what a view guys, unbelievable, অবিশ্বাস্য। আমি যদি আপনার নিচের অবস্থাটা দেখাই,
একটা লম্বা সময় পরে আমরা দেখতে পেলাম চন্দ্রনাথ পাহাড়ের সেই সর্বোচ্চ চূড়া, এবং এটি হচ্ছে সেই চূড়াই অবস্থান এবং ওঠার জন্য রাস্তা।
যেটাকে বলা যেতে পারে চন্দ্রনাথের পাহাড়ের চূড়া, এবং সেই চূড়ায় আমরা চলে আসছি। আমরা আসলে আমাদের যে মিশনটা ছিল সেই মিশনে ফাইনালি সাকসেসফুল। অসম। আপনি এরকম ভিউ পেতে হলে মাস্ট আপনাকে চন্দ্রনাথ পাহাড়ে আসতে হবে। Can you imagine the beauty of Chandranath Pahar?
কথিত আছে নেপালের এক রাজা স্বপ্ন দেখেছিল তাকে 5টি মন্দির নির্মাণ করতে হবে এবং এই মন্দিরগুলো হতে হবে সাগরের পাড়ে এবং পাহাড়ের উপরে। তো সেই অনুযায়ী তিনি বাংলাদেশের মহেশখালীতে একটি মন্দির নির্মাণ করেন, সীতাকুণ্ডের চন্দ্রনাথে একটি মন্দির নির্মাণ করেন এবং নেপালে একটি মন্দির নির্মাণ করেন। এছাড়া পাকিস্তান এবং ভারতের কাশিতে একটি মন্দির নির্মাণ করেন। এবং আমরা এখন নিচের দিকে যাচ্ছি। তো একটা ভয়ঙ্কর সিঁড়ি থেকে নিচে নামতে হলো। সিঁড়িটা আমি দেখাতে পারছি না, কারণ ওইখানে যদি আমি ভিডিও করতাম আমার লাইফ রিস্ক থাকতো। ইভেন আমার যদি লাইফ রিস্ক থাকে, আমার আশেপাশে যারা আছে তাদের সহ আসলে লাইফ রিস্ক হয়ে যায়। That's why আসলে ওই জায়গাতে সেফটির জন্য ভিডিও ক্লিপ নেওয়াটা আমার পক্ষে সম্ভব হয় নাই। বাট টু বি অনেস্ট, নামার সময় খুব সতর্কতার সাথে নামা উচিত।
চন্দ্রনাথ পাহাড়ে ওঠা এবং নামা দুটো অনেক কষ্টকর এবং এখানে ওঠার জন্য আপনার অবশ্যই পর্যাপ্ত সময় নিয়ে আসতে হবে। নামার সময় কিছু সিঁড়ি দেখতেই খুবই ভয়ঙ্কর। চেষ্টা করবেন আশেপাশে না তাকিয়ে নিজের লাঠি আর আপনার নিজের দিকে ফোকাস রাখতে। বলে রাখা ভালো, পুরো জার্নিতে আমি অনেক বেশি পরিমাণে আত্মবিশ্বাসী ছিলাম যখন আমি দেখি একজন বৃদ্ধ বয়স্ক নারী আর তার ছোট মেয়ে দুজনে পাহাড়ে উঠছে। এটা আমাকে অনেক বেশি পরিমাণে সাহস জুগিয়েছিল। চন্দ্রনাথ পাহাড় তার প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় গুরুত্ব ও ট্রেকিংয়ের অভিজ্ঞতা দিয়ে প্রতিটি দর্শনার্থীর মনে একটি স্থান দখল করেছে। এটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত।
ফাইনালি আমাদের চন্দ্রনাথ পাহাড় যে ভ্রমণটা ছিল সেটা কমপ্লিট হয়েছে আমাদের, এবং আমরা অনেক কষ্ট করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত নাছোড় বান্দার মতো ছিলাম, ফুল ডিটারমাইন্ড ছিলাম, সেজন্য আমরা উঠতে পেরেছি এবং খুব ভালোভাবে সুস্থ সবলভাবে আমরা সেখান থেকে নামতে পেরেছি। সো আকাশ, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি চন্দ্রনাথ পাহাড় থেকে নামার পর এবং ওঠার সময় এবং দুইটা জায়গাতে তুমি অনেক কিছু দেখেছো, সবকিছু দেখার পর, সুন্দর সুন্দর দৃশ্য দেখার পর তোমার কাছে কেমন লেগেছে বা তোমার অনুভূতি কেমন?
তো আমার অনেক ভালো লেগেছে, অনেক নতুন অ্যাডভেঞ্চার শিখতে পেরেছি, অনেক কিছু নতুন শিখতে পেরেছি, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। সবারই এরকম করা উচিত, কারণ অ্যাডভেঞ্চার না হলে লাইফে কোনো মজা নাই।
হ্যাঁ, সো আমাদের আসলে জীবন তো একটাই।
এটা থেকে আমি আর কি বলবো।
সো আজকে যদি মারা যায়, কাল মানুষ সব কিছু দুই দিন মনে রাখবে, তাই না? সো আমাদের জীবনটা it's all about chilling. So আমরা যদি যখন সময় থাকে তখন যদি আমরা ঘোরাফেরা না করি, তাহলে একটা সময় থাকবে বা আসবে যখন আমাদের পকেটে অনেক টাকা থাকবে, হাতে অনেক টাকা থাকবে, কিন্তু আমাদের কাছে তখন সময়টাই থাকবে না ট্যুর দেওয়ার। So my recommendation for you guys যে আমাদের সবারই উচিত বেশি বেশি ট্যুর দেওয়া এবং বাংলাদেশের যে সুন্দর পর্যটন স্পটগুলো রয়েছে সেগুলোতে বেশি বেশি ঘোরা এবং সৌন্দর্যগুলো উপভোগ করা।